lau shak দিয়ে koi macher paturi নাম শুনলেই জিভে জল আসে এমন একটা রেসিপি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব লাউ শাক দিয়ে koi macher paturi। এতটাই টেস্টি, এতটাই মজার এই রেসিপি, যারা মুখে রুচি নাই, খেতে ভালো লাগে না বা কোনো কিছুতেই খেতে ভালো লাগে না, তারা কিন্তু এই পাতুরিটা খেয়ে দেখতে পারেন, এতটা মজা। এই পাতুরিটা কিন্তু মানুষের মুখে রুচি ফেরানোর মতন একটা রেসিপি। জাল জাল করে তৈরি করে নিয়েছি। তো এখানে আমি পাতুরি তৈরি করার জন্য দেশি কই মাছ নিয়ে নিলাম। আপনারা চাইলে শ্বাসের কই মাছ দিয়েও তৈরি করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় দেশি কই মাছ দিয়েই বেশি ভালো লাগে খেতে। তো এখানে আবার লাউ শাক নিয়ে নিলাম। দেখুন কতটা ফ্রেশ লাউ শাক নিয়ে নিতে হবে। লাউ শাকের যে লাউ গাছের আগার পাতাটা কিন্তু বেশ পরিমাণে ফ্রেশ থাকে, ওটা দিয়ে কিন্তু ভালোভাবে তৈরি করা যায়। আর ওই শাকটা কিন্তু খুবই নরম সফট থাকে, এই কারণে তাড়াতাড়ি কিন্তু লাউ শাকটা সিদ্ধ হয়ে যেতে পারে আর খেতেও ভালো লাগে লাউ শাকটা। তো এখানে আমি মাছগুলোকে কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এক এক করে সবগুলো মশলা দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে নিব। তার জন্য ফার্স্টে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, অনেকগুলো পেঁয়াজ কুচি আমি এখানে দিয়ে দিলাম। যেহেতু পাতুরি করব, পাতুরিতে পেঁয়াজ কুচি এমনিতেও বেশি লাগে। আর দিয়ে দিলাম বেশ পরিমাণের কাঁচামরিচ ফালি। তো এই পাতুরিটা আমি কিন্তু জাল জাল তৈরি করব। যারা জাল খেতে পছন্দ করেন তারা কিন্তু জাল দিতে পারেন, আর না হলে তারা যারা জাল খেতে পছন্দ করেন না তারা একটু কমিয়ে দিতে পারেন। এখানে আমি আবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিব 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়ো। যেহেতু আমি জাল জাল বানাবো, এজন্য আমি কিন্তু জালের পরিমাণটা অনেকটাই বেশি দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব তেল। এখানে আমি কিছুটা তেল দিয়ে দিব। তেলের পরিমাণটা আমি কমে দিব, বেশি পরিমাণে তেল ইউজ করব না।
এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি, এটা অপশনাল, দিলেও দিতে পারেন, না দিলেও আপনাদের ইচ্ছা। এখানে আবার আমি দিয়ে দিলাম একটু টমেটো, টক টমেটো দিয়ে দিলাম কেটে। এখন সবগুলো উপকরণ ভালো করে মাছের সাথে মিক্স করে নিব। এই পাতুরি তৈরি করার ক্ষেত্রে কিন্তু হাত দিয়ে মাখিয়ে যদি এই পাতুরিটা তৈরি করা হয়, খেতে কিন্তু অনেকটাই অনেক মজা লাগে। হাতে মাখানোর মধ্যে মজাটা আসে। তো এইভাবে কিন্তু আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়ে নেওয়ার কারণে যে মাছের মধ্যে ভালো করে মশলাটা ঢুকে যাবে। এই তো দেখুন, আমি কিন্তু ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এই তো মাছটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখন উপর দিয়ে কিছুটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো ধনে পাতা দিয়ে আমি আবারও কিছুক্ষণ মাখিয়ে নিব, যাতে করে মাছের সাথে ফ্লেভারটা, ধনে পাতার ফ্লেভারটা লেগে থাকে। এই তো আমার ম্যারিনেট করা ফ্রাই কমপ্লিট। এখন আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিব, তাতে সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সয়াবিন তেলটা দেওয়ার কারণ হচ্ছে যে লাউ পাতাটা দিব ওইটা যেহেতু পুড়ে না যায়, তার কারণে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। খুবই অল্প তেলে এই পাতুরিটা তৈরি করা যায়। এই তো ফ্রাই প্যান তেলের উপরে আমি এখন লাউ পাতাগুলো বিছিয়ে নিচ্ছি। দেখুন, তো এভাবে করে কিন্তু বিছিয়ে নিয়ে তার উপর দিয়ে আমি ম্যারিনেট করা মাছগুলো ঢেলে দিব। এই তো দেখুন, তো মাছগুলো ঢেলে নিচ্ছি আর সুন্দরভাবে পাতার উপরে মাছগুলো মেলে নিচ্ছি, যাতে করে মাছগুলো সুন্দরভাবে সিদ্ধ হয় আর সুন্দর করে ভাজা হয়। এই তো উপর দিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন আমি আবারও উপর দিয়ে লাউ পাতা দিয়ে দিচ্ছি। লাউ পাতা দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি।
এই তো এখন আমি ঢাকনা দিয়ে দিয়েছি। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি চুলাতে বসিয়ে দিলাম। এভাবে করে আমি 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। দেখুন জাল করার পরে মাছটা কিন্তু পুরোপুরি ফুটে উঠেছে। আবারও চলে আসলাম, আবারও 5 মিনিট পরে চলে আসলাম। এখন এক পাশটা সুন্দরভাবে কিন্তু আমার পাতুরিটা হয়ে গেছে। এখন উল্টিয়ে দিয়ে অন্য পাশটা একইভাবে রান্না করে নিব। হয়তো আমি দুটা কুসুম নিয়ে নিয়েছি। একটা কুসুম দিয়ে উল্টাতে গেলে কিন্তু মাছগুলো কিন্তু ভেঙে যেতে পারে, তার জন্য আমি দুটা খুসুন ইউজ করেছি। তো দেখুন সুন্দরভাবে উল্টিয়ে নিয়েছি। এক পাশটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, অপর পাশটাও কিন্তু আমি একইভাবে ভেজে নিব। দেখুন আমি আবারও 10 মিনিটের মতো ভেজে দুই পাশটাকে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন একটা প্লেট নিয়ে নিয়েছি। এখন প্লেটের মধ্যে আমি পাতুরিটা ঢেলে নিব। এই পাতুরিটা ডালার সাথে সাথে যে একটা সুন্দর ফ্লেভার বের হয়েছে। এটা দেখুন আমি উপরে যে লাউ পাতাগুলো সেগুলো সরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে, ভাজাটাও অনেক সুন্দরভাবে হয়েছে। আপনারা গ্রানটা শুনলেই পেট ভরে যাবে, এমন একটা সুন্দর গ্রান বের হয়েছে। তো এখন আমি একটা প্লেটে গরম গরম ধোয়াটা ভাত নিয়ে নিলাম, সাথে নিয়ে নিচ্ছি কিছুটা পাতুরি, মাছের পাতুরি আর শাক নিয়ে নিব, আর দুই টুকরো লেবু নিয়ে নিচ্ছি। লেবু দিয়ে চিপড়িয়ে এই পাতুরি দিয়ে ভাত খেতে অসম্ভব একটা টেস্ট লেগেছে আমার কাছে। তো আমার এই পাতুরি রেসিপি আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। এরকম একটা পাতুরি রেসিপি হলে দুই থালা ভাত এমনি নিমিষে শেষ করে ফেলতে পারে। আর যাদের মুখে রুচি নাই, কোনো কিছু দিয়ে ভাত খেতে ইচ্ছে করে না, তারা কিন্তু এরকম পাতুরি তৈরি করে ভাত খেয়ে দেখতে পারেন, আপনাদের মুখেও রুচি চলে আসবে এমন একটা রেসিপি। তো আমি ফার্স্টে মাছ নিয়ে নিলাম, কিছুটা পাতা নিয়ে নিলাম আর লেবু চিপড়িয়ে ভাতটা খেয়ে নিচ্ছি। মনে হচ্ছে যেন একটা অমৃত খাবার খাচ্ছি, এতটা মজা। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thanks for watching.